আদো এই টাকা ওই এই দে এই দে কি এই দে দেখ এটা কি এই দে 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 এই দে এই দে এটা কি দেখ দে এটা কি এই দেখ দে এটা কি দেখ দে দেখ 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 তাতে দেখ তাতে দেখ।
না, কি এখানে কি হয়েছে? হ্যাঁ, কি ওরা দিছে ঠোঁট পালিশ।
ওই যে ওইটা তাহলে বড় আছে।
দেখি আদি, চলো যাই বাবা,
ভালো চটিটা খুলে না, খুলে গেল হ্যাঁ মানে পড়াই দেওয়া আবার সেই দিক দিয়ে ভালোই আছে।
চল। বাবা পায়ে তো কিছু বলে দেখা পড়া হয় না,
এখানে গা মা সব ধোয়াই দেওয়া লাগবে।
এই দে কি এই দেখ।
চলে না ওগুলা।
চলছে
হ্যাঁ ধর।
এক মিনিটের বেশি হয়ে গেল অথচ
ওই চলে যাচ্ছে তো উপরে।
তাহলে অত লেডি হয়ে যাবে।
লেডিং হইলে হবে তো লেট হইলে তো আর কি।
এই যে রসুন পেঁয়াজ কালি জিরে বাটলে বলে ভালো লাগে।
হুম হুম
পাতা
কিসের ওই পাতা?
পাতা
দুধ মান কুসুর।
হুম।
ধরি
এর কাছে দুধ মান করছো আমার কাছে আড়াই
ইয়েস। তা দুই কুসু কোনটা, তিন কুসু কোনটা?
আদর পড়ছে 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 পড়ছে
তুমি করছো আছে।
এই
এই এই এই এই
নিয়েন না।
না ধর।
ওখানটা পড়লে টাক ফেলে দেবো, পড়লে টাক ফেলে দেবো। চলো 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 আবার আয় বাগা যাবে না না ওই যে আবার না না ওই যে মদ খাওয়ার আইটেম করে কেমন যেন কেমন যেন ওই যে এই দেখো ও কেমন যেন দেখো তো একটু দেখাও। থাক,
হ্যালো, সবাই একটু কথা বলো প্লিজ।
এইটা নকল করার মাছটা না না বাবা বাবা উমা তুমি তাল সামলাই পারবে না আমার বাবা। থাক থাক, হ্যাঁ হ্যাঁ দে দে দে
হ্যাঁ, বেচারি খাইছে এমন করছে।
দেবদের মতন ডক
অমন কর না, পড়ে যাবি।
আমার
টাকা যে টাকা যে যে ইয়ে আছে লাগছে মা কইরে যে যে কাটি গেছিল নক্ত দিছিল। হ্যাঁ, অমন কর না।
টাটা বাই বাই।
নিয়ে যাও রে।
তো আসবেন যাবে।
চল, চলো।
জানা।
টাটা।
আদি জানা।
দেখ না আদি ঠান্ডা।
আয়।
আদি।
আদি আয়।
দেখ না।
জানা আয়।
না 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 না, চলো।
জানা জানা।
আদি।
জানা আদি জানা আদো জানা।
এই লাইট দাও, মোবাইল দাও।
জানো।
আদো জানা।
ও থাকো।
আদি।
তোমার মতন একটা ফোন না থাকলে কি হয়, হাজারটা এসে যায়।
আদি জানা। আদি জানা বা জানা।
হুম, বসে রয়েছি। হুম, যাক যাই মায়, গা হাত পা ধুয়ে রেডি হোক ওরা।
ওরা গা ধোয়াবে এখন।
হুম, আমি দেবো, ওর বাবা দেবো, সবাই। বিছনা এত গরম, উপরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে না,
ওইখানে হয়।
দিয়ে ওই ছোট ফ্যানটা চলে।
হয় এই যে এইখানে।
দূরে চালাই
চালানি।
ব্যাটারিটা, আর ওইটা মানে সারা রাত লাইনে তো থাকে, গরম হয়ে যায়। ওই তো না,
উপরেটা পাল্টাই কেন? একটা ফ্যান নিয়ে আসতেছে না?
ফ্যান ঠিক আছে, তার নষ্ট হয়ে গেছে, মিস্ত্রি পাচ্ছে না।
তার লাগানোর জন্য।
হুম,
কেউ লাগাতে না।
না ওই তার খোলা লাগবে, ভিতরে দেয়া তার দেয়া, এবার কোন তার টানতি কোন তার টানবে পারে না।
হুম।
টপে ছজন আছো, প্লিজ সবাই একটু কথা বলো। কাকা, বাবা, মা।
আরে বাবারে, আমি যেন শেষ।
তাই।
সেই সকালতে শুরু হয়েছে, আবার কষ্ট আজকে।
টপে নজন আছো, প্লিজ সবাই একটু কথা বলো, আর লাইভটা একটু লাইক করে দাও।
হুম।
শুরু হয়ে গেছে।
আমা।
কি এত লাভ ছুটছো?
বিরিয়ানি খাইয়ে শুয়ে পড়ছো?
না। প্রসেন লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। দাদা ভাই আপনার বাড়ি কোথায়? বলছি কি অবস্থা, কেমন আছো? কার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবস্থা বেশি একটা ভালো নেই, প্রচুর গরম, তো গরমের মধ্যে যেভাবে থাকা যায় সবাই সেভাবেই আছে। তো তুমি কেমন আছো বলো? সবাই একটু লাইক করে দিও প্লিজ।
বাবা নাকি?
বলছে আমি ভালো আছি, বাড়ির সবাই কেমন আছে?
ও মা।
12 জন আছো, সবাই একটু কথা বলো প্লিজ। অসংখ্য ধন্যবাদ বলার জন্যে। তো এই গরমে কি আর করা যাবে বলো?
কি করে ওরা?
ঘুমাই গেছে নাকি শালায়?
10 জন আছো সবাই বলছে না ঠিক বলেছো বৌদি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায়? মসলন্দপুর, মুর্শিদাবাদ।
আদো।
মেরি রাখতো ভালোই দিবার পারে।
<laughs>
তোর এনে কি হয়েছে?
কনে গো?
সিঁদুর মারছে।
আরে ওই যে আমার আদি, ওই লিকুইডটা ছিল না ওরাতে, বলছে আমার বাড়ি বাংলাদেশ, আমি কানাডাতে থাকি। ও আচ্ছা, কচুপুরার কানাডা?
ইন্ডিয়া,
হ্যাঁ, কি বই তো বলে না কানাডা, কচুপুরাই তো বলে।
India man.
বাংলাদেশের লোক হিন্দু হিন্দু থাকে।
হুম, তো কি করো দাদা ভাই তুমি? কি দারুণ প্রজাপতিটা দেখো। ও
ওই যে মা।
তো সুন্দর একটা দৃশ্য।
কি এই তো মা লাইট বন্ধ করে দিছে, এখন যাওয়াই লাগবে। ঘুমাই নাই যে বাসায়। আইসি আইসি আই তো।
ও বলছে আমার বাবার ব্যবসা দেখছি, দাদা কি করেন? হ্যাঁ দাদা তো কিছুই করে না, কাতারে ছিল, তো এখন বাড়িতে এসছে, বেকার বসে আছে। গেম পেলে কোথাও আবার যাবে, এই হলো পরিকল্পনা।
এটা বলার পর বলছে ও ডিউটিতে যায়নি।
হুম।
সেটা সম্ভব না।
নাইট করে বাড়ি আসলো না কালকের দিন?
না, ডিউটি ছিল না।
কালকের দিন কালকে নাইট করে তারপরে গেছে।
হুম হুম হুম।
এটাই তো করছি। কালকে রাতে আর আসে নাই।
না, বাড়ি ছিল রাতে।
যেতে পেরেছিল। হুম। তাহলে আজকে টোটালি ডিউটি ছিল না?
ডিউটি ছিল।
হুম, জানাই।
ওই ফোন করছে কি যেন একটু লেট হয়ে গেছে কে যেন, দিয়ে তারপরে আর কি কি আর যায় নাই।
হুম। হুম।
ওই কথা কইছে তো লক্ষ্যের আসে না।
হুম।
ওই কথা কইছে তো লক্ষ্যের আসে না।
হুম।
কানাডাতে চাকরি অনেক সুবিধে, দাদাকে বলুন ট্রাই করতে। ও আচ্ছা। না, আপনার দাদা ইসরায়েলে লাগিয়েছে, তো দেখা যাক সেইখানে কি অবস্থা হয়। তারপরে যাই হোক চেষ্টা করবে।
Hello India top 0। না, টপে আজকে তেমন লোক নেই, তো টাটা বাই বাই রেখে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।